হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে আসছি হচ্ছে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন রাজবাড়ী বহরপুর আবাসনে। তো আমি এখন হচ্ছে আপনাদের পুরো আবাসনের ভিউটা হচ্ছে দেখানোর চেষ্টা করব। আশা করি হচ্ছে আপনারা বন্ধুরা আমার সাথেই থাকবেন এবং আমার পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা আপনাদের হচ্ছে এখন পুরো আবাসনটা আসলে দেখানোর চেষ্টা করব। এখানে আসলে আপনারা নিরিবিলি একটা পরিবেশ পাবেন ঘোরার জন্য। তো প্রথমে হচ্ছে আমি বন্ধুরা এই পাশে একটা হচ্ছে পার্ক রেস্টুরেন্ট আছে, যেমন এটার নাম হচ্ছে বিল ভিউ বিনোদন পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট। আমি প্রথমে হচ্ছে আপনাদের এই আবাসনের এটার মধ্যেই ঢুকছি, তো এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন হচ্ছে চারপাশে হচ্ছে পানি এবং হচ্ছে তার মাঝে একটা ব্রিজ, এবং এখানে খাবারের জন্য রেস্টুরেন্টটা করা হয়েছে, অনেক সুন্দর। আর এখানে অনেক লোকজনই আসে ঘোরার জন্য, সবাই সবার ফ্যামিলি এবং হচ্ছে মনের মানুষকে সঙ্গে করে নিয়ে এখানে চলে আসে। দেখতেই পাচ্ছেন অনেক লোকজন। হ্যাঁ ভাই, অনেক লোকজন দেখতেই পাচ্ছেন, সবাই সবার আনন্দ করার জন্য এখানে আসে, সবাই ফ্যামিলি সহকারে এখানে চলে আসে। তো আপনারা চাইলে বন্ধুরা হচ্ছে এখানে ঘুরে যেতে পারেন আবাসনে। এখানে বন্ধুরা যেমন একটা হচ্ছে রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টে আপনারা হচ্ছে কিছু ফাস্টফুড জাতীয় খাবার পাবেন। এখানে যে খাবারগুলো পাবেন আপনাদের মেনু কার্ডটা যদি একটু দেখায় আপনাদের, এটা হচ্ছে তাদের মেনু কার্ড। আপনারা হচ্ছে চাইলে যে কোনো ধরনের খাবার এখান থেকে অর্ডার দিয়ে খেতে পারবেন, খুবই নিরিবিলি পরিবেশে বসে খেতে পারবেন আপনারা। তো এটা হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট। তো বন্ধুরা হচ্ছে আমার সাথেই থাকুন এবং পুরো এই আবাসনের ভিউটা আপনাদেরকে দেখাবো আমি। হচ্ছে এদিকে দেখতে পাচ্ছেন চারপাশেই হচ্ছে সবাই সবার ফ্যামিলিকে নিয়ে আসছে এখানে, অনেকেই দেখতে পাচ্ছেন বসার জন্য সুন্দর কিছু প্লেস আছে। তো আপনার পুরোটা যদি হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, বন্ধুরা একটু সাথে থেকে আমাকে সময় দেওয়ার চেষ্টা করবেন এবং পুরো ভিউটা হচ্ছে দেখার চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন খুবই নিরিবিলি এবং প্রকৃতির যে আবহাওয়াটা সেটা হচ্ছে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন বসার জন্য অনেক সুন্দর সুন্দর প্লেস আছে চারপাশে। এখানে এভরিওয়ান হচ্ছে দেখতে পাচ্ছেন অনেকগুলো দোকান আছে, যেমন সব ধরনের হচ্ছে ড্রিঙ্কও আপনারা এখান থেকে কিনতে পারবেন। এবং আপনাদেরকে এই পাশে যদি একটা রেস্টুরেন্ট দেখাই, এই রেস্টুরেন্টের ভিতরে হচ্ছে আমি এখন প্রবেশ করব। আপনাদেরকে যদি এই রেস্টুরেন্টটা দেখাই, যেমন এখানে হচ্ছে অনেক পানীয় জাতীয় জিনিস পাবেন এবং হচ্ছে সব ধরনের আইসক্রিমও এখানে পাবেন। আর হচ্ছে এই রেস্টুরেন্টের ভিতরে যদি আমি প্রবেশ করি তাহলে হচ্ছে দেখবেন একদম খুবই সুন্দর একটি পরিবেশে এই রেস্টুরেন্টটি করা। একদম হচ্ছে পুরো রেস্টুরেন্টের চারপাশে হচ্ছে পানি, তো আপনারা বসে সুন্দরভাবে সুন্দর পরিবেশে বসে হচ্ছে আপনারা সব ধরনের খাবার খেতে পারবেন। ফাস্টফুড থেকে শুরু করে পানীয় জাতীয় সকল কোমল পানীয় খেতে পারবেন। খুবই নিরিবিলি পরিবেশ দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা সাথেই থাকুন, আপনাদেরকে হচ্ছে আরও আমি দেখানোর চেষ্টা করব।
আর এখানে হচ্ছে যদি দেখায় আপনাদেরকে গাড়ি পার্কিংগুলো হচ্ছে পুরো রাস্তার পাশ দিয়ে, এখানে এমনি কোনো পার্কিং পাবেন না আপনারা যারা গাড়ি নিয়ে আসতে চান, গাড়িগুলো হচ্ছে রাস্তার সাইড দিয়ে রাখতে হবে। এখানে চারপাশে যদি দেখেন রাস্তার দুপাশে হচ্ছে দোকান, সেই যেমন চটপটি, ফুচকা, এমনি ফাস্টফুড জাতীয় অনেক ধরনের খাবার আপনারা হচ্ছে এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই আসলে বন্ধুরা খুবই সুন্দর পরিবেশ। এখানে দেখছেন হচ্ছে একটা আন্টি হচ্ছে এই এটা হচ্ছে পাঁপড় ভাজা বলে, একদম সরাসরি লাইভ পাঁপড় ভাজছেন। তো খুবই সুন্দর বন্ধুরা এখানকার পরিবেশটা যদি দেখায় আপনাদেরকে। আমি এখন হচ্ছে আরও সামনে যাওয়ার চেষ্টা করব, পুরো ভিউটা হচ্ছে দেখাবো। আসলে এভরিওয়ান হচ্ছে এখানে যদি আপনারা আসেন সত্যি আপনাদের হচ্ছে মন ভালো হয়ে যাবে এবং আপনাদের অবসর যে সময়টুকু এখানে এসে কাটিয়ে যেতে পারেন আপনারা। আসলে মানুষ হচ্ছে সবসময় বাড়ি থেকে বের হয় না, তার যে অবসর সময়টুকু হচ্ছে কাটানোর জন্যই এখানে মূলত চলে আসা। আপনারা হচ্ছে আপনাদের যে অবসর সময়টুকু আছে আপনাদের পরিবার এবং আপনাদের মনের মানুষকে সঙ্গে করে নিয়ে এখানে চলে আসতে পারেন। আসলে আপনাদের এই পুরো ভিউটা যদি আপনাদেরকে দেখাই আপনাদের সত্যি হচ্ছে অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে যার যার ফ্যামিলি সহ চলে আসছেন। এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের পাশ থেকে আপনাদেরকে যদি দেখাই সবাই হচ্ছে নৌকায় ঘোরাফেরা করে, দেখতেই পাচ্ছেন একদম পুরো হচ্ছে সবাই হচ্ছে নৌকায় করে ঘুরে ঘুরে এসে। আরবি ড্রিম লাইফ ভাইয়া, হ্যাঁ এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে নৌকায় করে ঘুরে ঘুরে এসে এখানে হচ্ছে নামে এবং হচ্ছে নৌকায় চলে যায়। আসলে হচ্ছে সত্যি বন্ধুরা অনেক ভালো লাগবে আপনাদের হচ্ছে এই সব নৌকায় যদি আপনারা ঘুরেন, সত্যি আপনাদের হচ্ছে মন অনেক ভালো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একদম এখান থেকে শুরু করে অনেক দূর পর্যন্ত হচ্ছে নৌকাগুলো চলে যায়, আবার এখানে ব্যাক করে আবার চলে আসে। আর এখানে বন্ধুরা হচ্ছে নৌকায় আপনারা ওনারা হচ্ছে আধা ঘন্টা ঘন্টা চুক্তি হিসাবে নেয়, একশো টাকা থেকে শুরু করে তিনশো টাকা পাঁচশো টাকা পর্যন্ত আপনারা ঘুরতে পারবেন। তো হচ্ছে এই ছিল বন্ধুরা হচ্ছে আজকে আবাসনের ভিডিও। যদি আপনাদের হচ্ছে বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আল্লাহ হাফেজ বন্ধুরা।